লাহোর অনার্স বোর্ডে ইতিহাসের সাক্ষী হয়ে বাংলাদেশের তিন তারকা, মেড ইন বাংলাদেশ ট্যাগ লাগা আছে ক্রিকেটের মক্কা লর্ডস পর্যন্ত। এই নামগুলোই তো বিদেশের মাটিতে এক টুকরো লাল সবুজের পতাকা। মূলত গাদ্দাফি স্টেডিয়ামে ওয়ানডেতে কেউ যদি পাঁচ উইকেট শিকার করে কিংবা সেঞ্চুরি করে, তবে তার নাম যুক্ত হবে অনার্স বোর্ডে। এর আগে দুই হাজার আট সালে সেঞ্চুরি করে এই বোর্ডে নাম লিখিয়েছিলেন বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল। শুধু কি তাই, যুগের বিবর্তনে নাম লিখিয়েছে নতুনেরাও, যেখানে সবশেষ সংযোজন শান্ত মিরাজদের নাম। এগুলোই মনে করায় ঐতিহাসিক কিছু সময় পাকিস্তানে হওয়া এশিয়া কাপে বাঁচা মরার লড়াই। আফগানদের বিপক্ষে বাংলাদেশের দুর্দান্ত জয়ে ব্যাট হাতে নেতৃত্ব দেন মিরাজ শান্ত। দলীয় তেষট্টি রানে দুই উইকেট পতনের পর দুজনে মিলে গড়েন একশো চুরানব্বই রানের রেকর্ড গড়া ইনিংস। এগুলোই তার সাক্ষী। এই নাম দুটোই তৃতীয় উইকেটে বাংলাদেশের সবচেয়ে বড় জুটি। একশো বারো রানের ইনিংস খেলে মিরাজ রিটায়ার্ড হার্ট হন। শান্ত খেলেন একশো চার রানের ঝলমলে ইনিংস। সেই ইনিংসগুলোই জল জল করছে লাহোর অনার্স বোর্ডে। এর আগে একমাত্র বাংলাদেশি হিসেবে এই কীর্তি কেবল ছিল মোহাম্মদ আশরাফুলের। ইংল্যান্ডের লর্ডসের মতোই গাদ্দাফিতেও মাইলফলকগুলো লিপিবদ্ধ করা হয় অনার্স বোর্ডে। সেই রীতিতেই তিন বাংলাদেশি, বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার আশরাফুল, মেহেদী হাসান মিরাজ ও নাজমুল হোসেন শান্ত গাদ্দাফির অনার্স বোর্ডে নিজেদের নাম লিখিয়েছেন। নিজেদের সেরা সময়ে সেরা প্রমাণ করে যুগে যুগে ঝুলে থাকবে এই অনার্স বোর্ডে। উল্লেখ্য, এই অনার্স বোর্ডে চতুর্থ ব্যক্তি হিসেবে নাম লেখাতে পারতেন তাসকিন আহমেদ, তবে ভাগ্যের পরিক্রমায় সেই সুযোগ হয়নি। ব্যাটিং ইনিংসে শান্ত মিরাজরা নাম লেখালেও বোলিং ইনিংসে চার উইকেট পায় তাসকিন। আক্ষেপ ছিল এক উইকেটের, তবে সেই সব কিছু ছেড়ে বাংলাদেশের প্রতিনিধিরা বিদেশি কোনো এক ঐতিহাসিক বোর্ডে ইতিহাসের সাক্ষী হয়ে এই সব কিছু দেখতে সরাসরি সৌভাগ্য না হলেও নিশ্চিতভাবেই সমর্থকদের শুনেও ভালো লাগে। Sadiq Ahmed Sunny, BDCricTime.